আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আছি চায়নার শেনজেনে অবস্থিত একটি হোলসেল মার্কেট। এখানে বাংলাদেশ সহ বিশ্বের প্রায় প্রতিটি দেশে এখান থেকে হোলসেল করা হয়। যারা বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে প্রবাসী ভাইয়েরা ইলেকট্রনিক্স আইটেমগুলো নিয়ে বিজনেস করতেছেন, তারা এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আপনাদের যদি কোনো পণ্যের, কোনো ইলেকট্রনিক পণ্যের ছবি থাকে, আমাদের সাথে আমাদের যে হোয়াটসঅ্যাপ, উইচ্যাট, ইমো নাম্বারগুলো দেওয়া আছে ওইগুলোতে আপনারা যোগাযোগ করে ছবিগুলো দিতে পারেন। আমরা ওইগুলো চায়না থেকে সোর্সিং করে আপনাদের যে যেখানে আছেন ওইখানে আমরা খুব অল্প সময়ের মধ্যে ডেলিভারি দিয়ে দিব। তাছাড়াও আপনারা চায়না যে কোনো item, electronics, jewellery, mobile accessories, computer accessories, বিভিন্ন এগ্রিকালচার মেশিনারিজ, এই ধরনের আইটেমগুলো নিয়ে যারা বিজনেস করতে চান ফিউচারে অথবা বর্তমানে করতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও অনেকে বাংলাদেশ থেকে বিজনেস পারপাসে চায়নাতে আসেন নতুন অবস্থায়, তারা জানেন না কোথায় কি আছে, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চায়নাতে তাদেরকে চেষ্টা করব যথাসাধ্য হেল্প করার জন্য। যারা আমাদের ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল দেখবেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা সহজে পেতে পারেন। এখানে সেকেন্ড হ্যান্ড ফোনও বেশ কিছু সেকেন্ড হ্যান্ড ফোন আছে, যারা সেকেন্ড হ্যান্ড ফোন নিয়ে বিজনেস করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে। আশা করি আমাদের সাথে আপনাদের ফিউচারে ভালো বিজনেস হবে এবং আপনাদেরকে সততার সাথে ভালো সার্ভিস দিতে পারবো। ধন্যবাদ সকলকে। হাফেজ।